আসসালামু আলাইকুম, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই হায়ার ম্যাথ ওয়ান শট ব্যাচের স্পেশালি ডিটেলস তোমাদের কোর্স সম্পর্কে জানাতে। সো সবাইকে স্বাগত। আমাদের এই হায়ার ম্যাথ ওয়ান শট ব্যাচে কী কী থাকবে, কীভাবে পড়াবো সেই সম্পূর্ণ ডিটেলস আমরা চলো দেখে নিই। সো হায়ার ম্যাথ ওয়ান shot ব্যাচে প্রথম প্রশ্ন হচ্ছে ব্যাচটি কাদের জন্য, এই ব্যাচটি স্পেশালি কাদের জন্য? যাদের একেবারেই হায়ার ম্যাথ কিছু পড়া হয়নি, পড়েছি সব কিছু ভুলে গেছি, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার একদমই বাজে অবস্থা, হায়ার ম্যাথে বিশেষ করে বাজে অবস্থা, কোনো চ্যাপ্টার পারি কিনা সন্দেহ আর কি, পরীক্ষায় গিয়ে সিকিউ লিখতে পারি না, ধরতে পারি না, একেবারে খারাপ অবস্থা, কিন্তু আমার হায়ার ম্যাথে A+ পাওয়াটা খুবই জরুরি। যাদের অবস্থা একদমই খারাপ কিন্তু A+ পাওয়াটা জরুরি যাদের জন্য, তাদের জন্য আমাদের এই স্পেশাল ব্যাচটি আগেই কিন্তু আমরা ক্লিয়ার করে রাখলাম। যাদের একেবারেই খারাপ অবস্থা, এই খারাপ অবস্থা থেকে A+ তোমাকে পেতে হবে, তাদের জন্য আমাদের এই হায়ার ম্যাথ ওয়ান শট ব্যাচটি। সো এই ব্যাচটি কাদের জন্য সেটা বুঝতে পারলে এবার আমরা এই কথাটা একটু আগে বললাম যে A+ পেতে হবে, তোমার কেন হায়ার ম্যাথ A+ পাওয়াটা জরুরি? প্রথম কথা, হায়ার ম্যাথ এই সাবজেক্টটি অনেকেরই অপশনাল সাবজেক্ট থাকে, অনেকের মেইন সাবজেক্ট থাকে। যাদের মেইন সাবজেক্ট তাদের A+ পেতেই হবে, যাদের অপশনাল সাবজেক্ট তাদের এই হায়ার ম্যাথ A+ পেতে আরও হবে, আরও বেশি গুরুত্বপূর্ণ তাদের জন্য। কারণ আমাদের অনেক সময় কিন্তু পরীক্ষাগুলো দিতে গিয়ে এরকম হয় যে আমরা পরীক্ষা দিই এবং দেখা যায় যে কোনো না কোনো একটা পরীক্ষা আল্লাহ না করুক খারাপ হয়ে যায়, বা ম্যাক্সিমামের হয়ে যায়, আসলে দেখা যায় কোনো না একটা কোনো পরীক্ষাটা খারাপ হয়ে যায়, হতেই পারে, অ্যাক্সিডেন্টালি হতে পারে। তো তখন তুমি যদি হচ্ছে এই তোমার অপশনাল সাবজেক্টে A+ না পাও, তখন তোমার জন্য কিন্তু খুবই ব্যাপারটা কিন্তু মর্মান্তিক হয়ে যায়। তুমি সারা বছর ওই সাবজেক্টটা ভালো মতো পড়েছিলে, কিন্তু পরীক্ষার হলে কোনো কারণে বা যে কোনো কারণে তোমার পরীক্ষাটা খারাপ হয়ে গেছে, কারণ তোমার A+টা আসে না, তখন কিন্তু তুমি পিছিয়ে পড়ো, তোমার অ্যাডমিশনের যুদ্ধেও তুমি পিছিয়ে পড়ো। তো এই জায়গায় তোমার যদি অপশনাল সাবজেক্টে A+ থাকে, তাহলে কিন্তু ওই যে তোমার অ্যাক্সিডেন্টালি একটা পরীক্ষায় খারাপ হয়ে গেছিলো, আর অপশনাল সাবজেক্টে তোমার A+ আছে, তো এই A+-এর যে এক্সট্রা 3 পয়েন্ট, এই 3 পয়েন্ট কিন্তু তোমার কাজে লাগবে। অর্থাৎ তুমি যদি মনে করো ফিজিক্সে, কেমিস্ট্রি এবং বায়োলজিতে A+ miss করে যাও, কিন্তু এই যে তোমার হচ্ছে অপশনাল সাবজেক্ট যেটা তোমার অপশনাল থাকবে, সেই সাবজেক্টে A+টা পেয়ে যাও, সাপোজ হায়ার ম্যাথ তোমার অপশনাল সাবজেক্ট, তো যদি তুমি এখানে A+টা পেয়ে যাও, তুমি যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তুমি এ পাইছিলা, মনে করো যে 70-এর ঘরে পাইছিলা, কিন্তু এইখানে A+ পাওয়ার কারণে ওভারঅল তোমার কিন্তু GPA 5 আসবে, A+ আসবে কিন্তু। সো এইটা কিন্তু বড় একটা প্লাস পয়েন্ট এইচএসসির জন্য। হ্যাঁ, সবসময় কিন্তু এটা বড় একটা প্লাস পয়েন্ট। সো তোমার কিন্তু অবশ্যই টার্গেট থাকবে যে কোনোভাবে এইখানে A+টা নিয়ে আসায়, কারণ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তোমার জন্য ব্যাকআপটা থাকে, এটা খুবই জরুরি, অবশ্যই জরুরি। সো A+ পাওয়াটা অবশ্যই তোমার টার্গেট থাকবে যে 100% যেন আমি এখানে A+ আমি পাই। তাহলে চিন্তা করছো দেখি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বা বাংলা ইংরেজি ফিজিক্স, তো তোমার 3 সাবজেক্টকে হেল্প করবে একটা পয়েন্ট দিয়ে। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, A+টা পেতেই হবে তোমার যে অবস্থাতেই থাকো। আমরা এই ব্যাচে কীভাবে আসলে পড়াবো, এখন আমরা কয়েকটা জিনিস মাথায় রেখেছি, যেহেতু অনেকেই আছে যে হায়ার ম্যাথ একেবারেই পারে না, হায়ার ম্যাথের অবস্থাদের এমনিতেই খারাপ, যেহেতু খারাপ কেন আসলে, কারণ সে সারা বছর পড়েনি, বা হচ্ছে হায়ার ম্যাথ তার ভালো লাগে না, বা হায়ার ম্যাথ সে আসলে পরীক্ষায় গিয়ে ধরতে পারে না, এই কারণেই তো সে হায়ার ম্যাথে ভয় পায় বা হায়ার ম্যাথে দুর্বলতা।
সো এই অবস্থা থেকে এখন তুমি যদি সমস্ত চ্যাপ্টার একদম পড়তে যাও, যতটুকু হাতে সময় আছে সব কিছু বিবেচনা করে, তাহলে কিন্তু তোমার কাছে আবারও সেই যে পুরো জিনিসগুলো এলোমেলো অগোছালো হয়ে যাবে। এই জায়গায় আমরা একটু স্ট্র্যাটেজিক্যালি আমরা একটু আগাবো। আমাদের স্ট্র্যাটেজিটা হবে হচ্ছে যে আমরা বাছাই করে করে চ্যাপ্টারগুলো আগে শেষ করব, যেন আমরা পরীক্ষাতে আমাদের যে সিকিউ 5টা অ্যান্সার করতে হবে, আমরা যেন 5টা বা 4টার বেশি আমরা যেন উত্তর করতে পারি। তো এই স্ট্র্যাটেজি নিয়ে আমরা আগাবো। এখন সেভাবে আগানোর জন্য দেখো হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে আমরা চ্যাপ্টার নিব কয়টা, আমরা কীভাবে পড়বো, তোমাদেরকে পড়াবো কীভাবে। দেখো আমি চ্যাপ্টার বাছাই করেছি, আমি বাছাই করে পড়াবো, কারণ তুমি জানো এই যে বললাম সময় যেহেতু কম, আবার তুমি হায়ার ম্যাথ পারো না, সো এই জায়গায় কিন্তু তোমাকে বাছাই করে করে এমন জিনিসগুলোই পড়তে হবে যেটা তুমি পারতে পারো বা পারার সম্ভাবনা আছে এবং পরীক্ষাতেও আসবে। সো ওই চ্যাপ্টারগুলোকে পিক করে আমি তোমাকে করাবো। সো এভাবে আমরা বাছাই করে করাবো, আগেই বলে রাখলাম। সো হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে তোমার ম্যাট্রিক্স, সরলরেখা, বৃত্ত এই তিনটা অংশ নিয়ে একটা বিভাগ হয়। এটা হচ্ছে আমাদের একটা বিভাগ, এটা হচ্ছে আমাদের ক বিভাগ। তো আমাদের কিন্তু হায়ার ম্যাথের প্রশ্নগুলো এরকম বিভাগ আকারে হয় এবং এখানে প্রত্যেকটা বিভাগ থেকে কিন্তু তোমাকে প্রশ্ন উত্তর করতেই হবে, যে প্রত্যেকটা বিভাগ থেকে মিনিমাম 2টা করে উত্তর করতে হবে এবং সর্বমোট 5টা। তার মানে এক বিভাগ থেকে তুমি কিন্তু চাইলে 3টা উত্তর করতে পারবা হাইস্ট, আর অন্য বিভাগ থেকে 2টা তো করতেই হবে। সো আমাদের টার্গেট থাকবে ম্যাট্রিক্স, সরলরেখা, বৃত্ত। এখানে যেহেতু ম্যাট্রিক্স মোটামুটি সবারই কম বেশি আমরা পারি, ম্যাট্রিক্স নির্ণায়ক। সো এক্ষেত্রে আমরা সরলরেখা এবং বৃত্ত এই দুটো চ্যাপ্টার আমরা স্পেশালি খুব ভালো করে শিখে ফেলবো, যেন আমাদের এই ক বিভাগ থেকে 3টা প্রশ্ন হয়ে যায়। কারণ ক্যালকুলাসে অনেকের ভয় থাকে, ত্রিকোণমিতির সূত্র মনে থাকে না, অনেকের সমস্যা হয়। তো এক্ষেত্রে আমরা এই খ বিভাগ যেটা আমাদের আছে, এই যে খ বিভাগ, এই খ বিভাগ থেকে আমাদের টার্গেট থাকবে হচ্ছে 2টা সিকিউ, এখান থেকে 3টা সিকিউ, এখান থেকে 2টা সিকিউ। সো তুমি যদি এখান থেকে অন্তরীকরণটা করে ফেলতে পারো, অন্তরীকরণে আমি তো খুব সহজভাবে শিখাই দিব, যেখানে স্পেসিফিক কিছু জিনিস আছে, যেই টাইপের ম্যাথগুলো আছে ওই টাইপগুলো করলেই তুমি পরীক্ষাতে যে একটা 10 নম্বর কিন্তু কমন পেয়ে যাবে। সো এখান থেকে আমি ওই টাইপগুলো স্পেসিফিক করে ফেলবো, তাহলে কিন্তু আমাদের এখানে হয়ে যাবে। এবং ত্রিকোণমিতির মধ্যে বোনাস আর কি, তুমি যতটুকু পাও এই 4টা, তোমার মেইন টার্গেট থাকবে 4টা সিকিউ, তুমি যেন একদম একদম 40-এ 40 এমনভাবে তুমি পড়বা যেন 40-এ 40 পেতে পারো। আর একটা বোনাস তুমি 6 পাও, 8 পাও, 4 পাও, এটা তোমার বোনাস হিসেবে থাকবে। এই ত্রিকোণমিতিও আমরা বেছে বেছে ওই জিনিসগুলোই পড়বো যেগুলো পরীক্ষাতে সবসময় আসে, সেগুলো খুঁজে বের করে তোমাকে সুন্দর গোছাই দিব, করাই দিব, বোঝাই দিব। তোমার কিন্তু কাজ হবে সেগুলো একটু প্র্যাকটিস করে রাখা, পরীক্ষা হলে কিন্তু করতে পারা। তো এখান থেকে আমাদের টার্গেট থাকবে যে আমরা যেন 6 নাম্বার, 8 নাম্বার, 10 নাম্বার পেয়ে যেতে পারি। তো দেখো আমরা কিন্তু এখান থেকে 3টা চ্যাপ্টার, এখান থেকে 2টা চ্যাপ্টার পড়বো আমরা, পড়ে এই 5টা চ্যাপ্টারের মাধ্যমে আমরা 5টা সিকিউ এনশিওর করবো ইনশাআল্লাহ। সো এইভাবে কিন্তু বাছাই করে পড়বো এবং বাকি যে একটা চ্যাপ্টার সেটা আমরা কিন্তু চাইলে হচ্ছে এমসিকিউ পরীক্ষা হলে পড়ে যেতে পারি, ঠিক আছে। সো এই হচ্ছে পড়ে তো যেতেই হবে, কারণ এমসিকিউ তো তোমার লাগবেই, এজন্য পড়ে যেতে হবে। সো আমরা এই 5টা চ্যাপ্টার কিন্তু এখানে তোমাকে 5টা সিকিউ এখান থেকে কনফার্ম করে দেবো ইনশাআল্লাহ। সো তোমাকে কিন্তু যেভাবে যেভাবে বলবো সেভাবে তোমাকে করে ফেলতে হবে। একইভাবে এখানে 5টা সিকিউ হলো এবং এখানে আমরা দেখো তোমার জন্য একদম সহজ করে দিচ্ছি, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন অবশ্যই পারতে হবে, পারতেই হবে, সহজ প্রশ্ন আসে। জটিল সংখ্যা বহুপদী, এখান থেকে আমাদের টার্গেট থাকবে এই ক বিভাগ থেকে, এখান থেকে আমাদের হচ্ছে 3টা প্রশ্ন উত্তর করতে। আমাদের ফেভারিট বিভাগ হচ্ছে ক বিভাগ, আমরা সমস্ত ক বিভাগ থেকেই ফুল অ্যান্সার করব।
এবং অন্য দুটি বিভাগ থেকে আমরা দুইটা অ্যান্সার করার চেষ্টা করবো। কনিক্স অবশ্যই পারতে হবে, কনিক্স এখানে মাস্ট, কনিক্স এখানে অবশ্যই মাস্ট, কনিক্স অবশ্যই পারতে হবে, কারণ কনিক্স থেকেই ভাইয়া দুইটা প্রশ্ন চলে আসতে পারে। এখান থেকে মোট কনিক্স, গতিবিদ্যা এবং আরেকটা চ্যাপ্টার আছে স্থিতিবিদ্যা। হ্যাঁ, এই স্থিতিবিদ্যা ছাড়াও এই তিনটা চ্যাপ্টার থেকে চারটা প্রশ্ন আসবে। সো এই কনিক্স থেকে দেখা যায় দুইটা প্রশ্ন চলে আসে। তো তুমি যদি এখানকার তিনটা পারো আর কনিক্সও ভালো করে পারো, হতে পারে এই তিনটা প্রশ্ন আর এখানকার দুইটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন হয়ে গেল। তোমার এই গতিবিদ্যা তখন সিকিউর জন্য না পড়লেও তখন চললো, কিন্তু তারপরে আমরা ব্যাকআপ হিসেবে পড়ে রাখবো, আমরা কিন্তু এটাকে ব্যাকআপ হিসেবে পড়ে রাখবো এটাকে, যেন এখান থেকে আমরা 4 নম্বর, 6 নম্বর, 8 নম্বর যা ম্যাক্সিমাম যা নাম্বার নিয়ে আসতে পারি সেটা নিয়ে যেন আনতে পারি। তার মানে তোমার এই চারটা চ্যাপ্টার সবচেয়ে মেইন, চারটা চ্যাপ্টার একদম মেইন। একটা চ্যাপ্টার হচ্ছে ব্যাকআপ হিসেবে আমরা পড়বো। ব্যাকআপ হিসেবে বলতে হচ্ছে এখান থেকে পাঁচটা হয়ে যাবে, কিন্তু তারপরে একটা ব্যাকআপ তো রাখতে হবে এখানে আমরা। সেখানে আমরা গতিবিদ্যাটাও পড়ে রাখবো আর স্থিতিবিদ্যা এমসিকিউ পড়ে যেতে হবে। সো এইভাবে করে কিন্তু দেখো আমরা এই ক বিভাগ খ বিভাগ থেকে খুব সহজেই কিন্তু আমরা কিন্তু এভাবে করে আলাদা করে ফেলতে পারতেছি যে কোন বিভাগ থেকে কীরকম প্রশ্ন আসবে। সো তুমি কিন্তু স্ট্র্যাটেজিক্যালি পড়তে হবে, তোমাকে বিশেষ গুরুত্ব দিতে হবে হচ্ছে এই চারটা চ্যাপ্টারে, তাহলেই হয়ে যাচ্ছে। সো সেভাবে আমরা গুছিয়ে ফেলবো ইনশাআল্লাহ। সো আশা করি বুঝতে পারছো আমরা কীভাবে আগাবো। এবং ক্লাসগুলো আমরা খুব শীঘ্রই শুরু করতেছি, আমরা হচ্ছে আমাদের গ্রুপগুলোতে সেগুলো জানিয়ে দেবো, ইউটিউব চ্যানেলে সেটা জানিয়ে দেবো। ক্লাসগুলো খুব শীঘ্রই শুরু হয়ে যাচ্ছে, তোমাদের পরীক্ষা মোটামুটি যেহেতু টেস্ট শেষ হয়ে গেছে। ভর্তি ফি কত রাখা হয়েছে 899 টাকা। আমরা এই কেমিস্ট্রি ফিজিক্সের মতো আমাদের যে ওয়ান শট সেটার মতোই আমরা কিন্তু ম্যাথেও একদম সুন্দরভাবে গুছিয়ে দিব ইনশাল্লাহ। সিকিউগুলো তোমার জন্য কোনো প্যারা খেতে নয়, সিকিউতেই সমস্যা হয় তোমাদের মেনলি হয়, সিকিউ ধরতে পারো না বা অঙ্ক করতে গেলে আটকে যাও, সেগুলো তুমি নিজে নিজে কনফিডেন্টলি করতে পারো। সেই জন্য আমরা এই ব্যাচে কিন্তু সেইভাবেই তোমাকে প্রস্তুত করে দেবো হায়ার ম্যাথ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের এই চ্যাপ্টার যেগুলো আমরা বাছাই করে দেখালাম সেই চ্যাপ্টারগুলো এবং 899 টাকার মধ্যে। তবে তোমরা যারা শুরুর দিকে ভর্তি হয়ে যাবে প্রথম 100 জন, তোমাদের জন্য কিন্তু হচ্ছে 599 টাকার অফারটি থাকবে। এই অফারটি পরে যদি কেউ এসে ভর্তি হয় এই তার জন্য প্রযোজ্য হবে না। সো তাদের জন্য কিন্তু এই অফারটি বা তখনকার চলমান অফারটি তুমি কিন্তু পাবে, সেটা কিন্তু এখানে ক্লিয়ার কাট বলা থাকলো। সো যারা অফারটি পেতে চাও দ্রুত যুক্ত হয়ে যাও, দ্রুত যুক্ত হয়ে যাও। আর যুক্ত হবা কীভাবে? যুক্ত হচ্ছে দেখো এই বিকাশ বা নগদে নাম্বার দেওয়া হচ্ছে, সেন্ড মানি করে তুমি এখানে হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই মেসেজ দিয়ে দাও যে হ্যাঁ হায়ার ম্যাথ ওয়ান শট ব্যাচে ভর্তির জন্য টাকা পাঠিয়েছি, এই বিকাশের তোমার বিকাশ নাম্বারটা জানিয়ে দিও এই হোয়াটসঅ্যাপে, তাহলে তোমাকে এখানে ফর্ম এবং লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেখানে তুমি অ্যাড হয়ে যেতে পারবে 24 ঘন্টার মধ্যেই। সো এভাবে তুমি কিন্তু যুক্ত হতে পারো। আর যে কোনো সমস্যাতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে সেটাতেই তুমি যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই। তো সবার সাথে দেখা হবে হায়ার ম্যাথ ওয়ান শট ব্যাচে ইনশাল্লাহ। আমরা একদম ঝরে পড়া অবস্থা থেকে, তুমি হায়ার ম্যাথ একদম ভয় পাও, ফেল করার মতো অবস্থা, সেখান থেকে আমরা ঘুরে দাঁড়িয়ে এ প্লাসটা নিয়ে আসতে চাই, এটা হচ্ছে আমাদের টার্গেট। সেই জন্য যতটুকু যেভাবে পড়তে হবে আমি দেখাই দিলাম কীভাবে বাছাই করে পড়বো, এভাবে এই চ্যাপ্টারগুলো বাছাই করে পড়িয়ে তোমাকে ইনশাল্লাহ এ প্লাসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, ডেডিকেশন দিতে হবে, কারণ হায়ার ম্যাথ কিন্তু ম্যাথগুলো কিন্তু করতে পারতে হবে। অনেকে আসলে ক্যালকুলেশনই অনেক ঝামেলা হয়, মানে এই পাশ থেকে ওই পাশে নিবা, মাইনাস প্লাস অনেক ঝামেলা। সো ওই ক্যালকুলেশনগুলো আস্তে আস্তে একটু দূর করো, আর আমি ইনশাল্লাহ সব কিছু মিলিয়ে সাহায্য করবো, ইনশাল্লাহ ভালো কিছু হতে যাচ্ছে। সো দেখা হবে সবার সাথে আমাদের হায়ার ম্যাথ ওয়ান শট ব্যাচে এই ক্লাসগুলোতে। সবাই ভালো থাকো আর দ্রুত যুক্ত হয়ে যাও। যুক্ত জন্য এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দাও, অথবা তুমি জাস্ট এই প্রসিডিউর ফলো করে দ্রুত যুক্ত হয়ে যাও। দেখা হবে সবার সাথে, আল্লাহ হাফেজ।